কান্দি শহর তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভা অনুষ্ঠিত হলো, যা মূলত MURSIDABAD এর কান্দি শহরের হেলিফক্স ময়দানে অনুষ্ঠিত হয়। মূলত আগামী 10 তারিখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে কলকাতার ব্রিগেড ময়দানে। উক্ত জনগর্জন সভাকে কেন্দ্র করে এদিন কান্দি শহর তৃণমূলের ডাকে তৃণমূলের সভাপতি অপূর্ব সরকারের উপস্থিতিতে জনগর্জন সভা অনুষ্ঠিত হলো কান্দিতে।
আপনাদের ছেলেদের।
সারা বাংলার মানুষকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, ব্রিগেড চলো, কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে, গরিব মানুষকে টাকা বন্ধ, যেমন একদিকে শিক্ষা খাতে টাকা বন্ধ, স্বাস্থ্য খাতে টাকা বন্ধ, গ্রামীণ উন্নয়নে টাকা বন্ধ, এরকম সমস্ত বিষয়ে 2021-এর নির্বাচনে পরাজয়ের পর প্রতিহিংসা চরিতার্থ করার স্বার্থে এই টাকা বন্ধ করে আজকে ভরতপুর পঞ্চায়েত সমিতি এবং জজান গুন্দুরিয়া গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্য, প্রায় 11 জন, 3 জন পঞ্চায়েত সমিতি, 8 জন গ্রাম পঞ্চায়েত, তারা আজকে এই কান্দি পৌরসভার মাঠে, হ্যালিফক্স মাঠে এই সবাই যোগদান করলেন। অর্থাৎ প্রতিবাদের যে কর্মসূচি, বঞ্চনার যে কর্মসূচি, বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে তারা সামিল হলেন। তাদেরকে আমরা গ্রহণ করেছি, তাদেরকে অভিনন্দিত করছি, তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আগামী দিন একসাথে সবাই মিলে যে ভরতপুর 1 নম্বর ব্লকের উন্নয়নে সামিল হোক, পরিষেবায় সামিল হোক, যা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই তৃণমূল কংগ্রেসের যোগ।
দেখুন, মানুষ আমাদেরকে নির্বাচিত করেছিল ভোট দিয়ে তাদের সঙ্গে বা পাশে থাকার জন্য, এলাকার উন্নয়নের জন্য। তো আজকের যা বর্তমান পরিস্থিতি, তাতে রাজ্যের উন্নয়ন তথা সার্বিক মানুষের পাশে থাকতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের যে বর্তমান তৃণমূল কংগ্রেস, তার সঙ্গে না থাকলে কিন্তু সেই উন্নয়ন বা তাদের পাশে থাকা কিন্তু সম্ভব নয়। সেই জন্যই আমরা কংগ্রেস ছেড়ে এখন তৃণমূলের সঙ্গে যোগদান।